এলো ষাট টাকার বাজারেই, কিন্তু খরিদ্দার নাই।
ও
আজকে এই মালের বাজার ষাট টাকা, খরিদ্দার নাই। এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজের আমদানি আছে, মালের প্রভাব পড়ে গেছে, বাজার কমে গেছে।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনারা আমাকে ঘরে আসার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই।
ধন্যবাদ। আমরা অনেক কৃতজ্ঞ যে আপনারা দর্শকদেরকে এই কোনটার কত দাম জানিয়ে দিচ্ছেন, এতে দর্শকরাও উপকৃত হবে, বুঝতে পারবে।
দাম শুনছেন?
হ্যাঁ, কাঁচা ঝালের দাম শুনছি।
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, বাজার অনেক কম।
কাঁচা ঝাল পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি কাঁচা ঝাল।
জি না না, মানে সিমে দিবেন।
মনে করেন আশি টাকা, পঁচাশি টাকা।
এইগুলো আশি পঁচাশি টাকা বিক্রি করতেছেন না?
হ্যাঁ, আসলে
সব কিছুর দাম কমে গেছে দর্শক, আশি পঁচাশি টাকা কেজি পাইকারি বাজার, পাইকারি বাজার।
আসলে ক্ষেত তলায় আসলে ক্ষেত তলায় গেছিল তো, এই কারণে আর কি ফসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং খরচও বেশি, এই কারণে আর কি আমাদের লস হয়ে গেছে, অনেক লস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেক লস হয়ে গেছে না?
ওষুধপাতির কীটনাশকের দাম বৃদ্ধি।
হুম হুম, কি কৃষক না?
আমি কি একজন কৃষক, হ্যাঁ,
ও আচ্ছা, বুঝতে পারছি।
নিজেকে।
বিট কপি কত করে বিক্রি করতেছেন?
কুড়ি টাকা, আঠারো টাকা, বাইশ টাকা,
কুড়ি টাকা, আঠারো টাকা, বাইশ টাকা কেজি বিট কপি। সুন্দর বিট কপি। এবং মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
তিরিশ টাকা, বত্রিশ টাকা কেজি,
তিরিশ বত্রিশ টাকা কেজি। আর লাউ বাইশ থেকে পঁচিশ টাকা পিস লাউ দর্শক। আর এই যে এটা কি তরমুজ না? তরমুজ কত করে কেজি নাকি পিস হিসাবে? এ কত করে বিক্রি করতেছেন? পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। ধন্যবাদ ভাইয়া। গাজরের দাম কত আমরা জানবো আজকে ভাইয়ের কাছ থেকে। ভাই কোনটা কত বিক্রি করতেছেন?
এটা হচ্ছে ষাট টাকা,
ষাট টাকা কেজি পাইকারি দাম। আর এইটা
এটা পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা কেজি দর্শক, ক্যাট গাজর না?
ক্যাট গাজর।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা হলো সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি এইটা।
পঞ্চাশ টাকা।
আর এইটা?
এটা এটা হলো চারশো টাকা,
এইটা চারশো টাকা কেজি। আর এইটা?
আর এটা হলো ছয়শো টাকা, পাঁচশো টাকা কেজি।
ও, পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক একটু দাম জানতে চাচ্ছে যে আলুর দাম আমাদেরকে একটু জানাবেন। এইগুলো
আলু এখন যাচ্ছে রাজশাহীর আলু আপনার সাতষট্টি থেকে আটষট্টি টাকা।
সাতষট্টি থেকে আটষট্টি টাকা এইগুলো না? এইগুলো রাজশাহীর আলু সাতষট্টি থেকে আটষট্টি টাকা কেজি দর্শক। মেসাজ ডুমুরিয়া বাণিজ্য ভান্ডার নাকি?
টাকা পাঠালে মাল
ও আচ্ছা, এটা কি শুধু খুলনার মধ্যে? আচ্ছা আচ্ছা, খুলনার মধ্যে দেন না?
Zero seven three six
হ্যাঁ বলেন।
double eight five four two seven.
ধন্যবাদ চাচা। দর্শক আপনারা কিন্তু চাইলে এখান থেকে চাচার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আলু নিতে পারেন। আপনাদের যদি পোষায় কিংবা ভালো লাগে তাহলে আপনারা পাঁচ দশ বস্তা, বিশ বস্তা, পঞ্চাশ বস্তাও নিতে পারেন। ধন্যবাদ চাচা, thank you.
আলু মনে করেন গত বছর রাখিতে তিরিশ থেকে চল্লিশ টাকা কিনে মানুষ রাখিছে, এবছর দশ টাকা কেজি কিনে আর লোক পাওয়া যাবে না রাখার জন্যে, এমন অবস্থা হবে। দেশে পেঁয়াজও এমন পর্যাপ্ত পরিমাণ আমদানি হবে যা আপনি রেখে দিলেও ফেলাই দিতে হবে।
আলুরও
ইন্ডিয়ান মাল লাগবে না এবং ইন্ডিয়ান মালের কোনো প্রয়োজন নেই আমাদের, একদম দেশি মালে আমাদের বাজার আল্লাহর রহমতে ঠিকমতো মানুষে খেতে পারবে। দেশি মাল আমদানি আলু দশটা বারোটা কেজি রেখে দিতে পারবে মানুষ। আগেই যে মনে করেন ওই যে চল্লিশ পঞ্চাশ মনে করে লাফাই রাখবে, সেই ঠকবে, মালের বাজার কমে যাবে। দেশে পর্যাপ্ত আমদানি যদি এইভাবে আবহাওয়া থাকে তাহলে মনে করেন আল্লাহ পাকের ইচ্ছায় মালের থোয়ার জায়গা থাকবে না, এইটু বলতে পারি ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা,
মানুষ অনেক লাগাইছে, অনেক লাগাইছে, চাষিদের অনেক লাগাইছে মাল। চাষিরা যেন মানে যেভাবে ঘরে যেন মালটা তুলতে পারে, আল্লাহ পাক যেন সেই সলিউশন আনতে পারে, সেই দোয়া কামনা করি।
সেটাই যেন আল্লাহ আমাদের জন্য করেন। ধন্যবাদ। এখানে ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
স্যারের
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
পেঁয়াজ কেনার মতো কাস্টমার এই কাঁচা বাজারে বর্তমানে নেই।
নেই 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 নেই
কারণ হলো মানুষ এত বেশি দামে কিনতে কিনতে এখন মানুষ অতিষ্ঠ হয়েছে, পেঁয়াজের প্রতি আরো ই নাই।
হুম হুম,
এখন কালি কেনে, কালি মানে পেঁয়াজের কলি, তরকারি ভিতরে কলি দিয়ে খায়। আজকে পঁচিশ বস্তা কলি আসছে, কলিটা দ্রুত বিক্রি হয়ে গেছে।
ঠিক বলছেন।
পেঁয়াজ এই দেখেন পড়ে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ সবই পড়ে রয়েছে।
পেঁয়াজ সব গর্ভবতী পেঁয়াজ, পেঁয়াজের কোনো কাস্টমার নাই, বুঝছেন? কলি খায় কলি, মানুষ অভাবে আছে, অভাবগ্রস্ত আছে মানুষ বর্তমানে, অসহায়ের মতো দিন যাপন করতেছে।
হুম হুম
পেঁয়াজ একশো টাকা, একশো বিশ টাকা, পনেরো টাকা, আশি টাকা, নব্বই টাকা পেঁয়াজ কিনে তো মানুষ সম্ভব না।
বল,
হুম।
এই জন্য পেঁয়াজের কলি বিক্রি হচ্ছে, তরকারির ভিতরে কলি দিচ্ছে
আচ্ছা, আপনারা এই মুড যেটা বড় এইটা কত করে বিক্রি করতেছেন?
ওটা ওই পঁচাত্তর পাঁচ টাকা কেজি দিবেন।
সত্তর, মানে লুজ বিক্রি হয় পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর টাকা কেজি।
দর্শক এইটা সাতষট্টি থেকে আটষট্টি টাকা কেজি আমাদের বাংলাদেশি। ভাইয়া এইটা কত যাচ্ছে? এই এ কি বাংলাদেশি?
বাংলাদেশি নতুন
ও, আমাদের বাংলাদেশি আলু, নতুন আলু মাত্র পঁয়ষট্টি টাকা কেজি।
নতুন আলু।
দর্শক দেখে নেন আপনারা ভালো করে।
মেসার্স আশা টেন্ডার্স, এখানে কিন্তু মোবাইল নাম্বার আছে। এখানে যে মোবাইল নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে এই জায়গায় আসতে পারবে না। একশো সত্তর টাকা কেজি না? আচ্ছা, এটা কি দেশি নাকি? দেশি না? আচ্ছা, এটা দেশি। আর এই পাশে এই এইটা কত করে বিক্রি করতেছেন? দুইশো বিশ টাকা। আর এই ছোটটা কত? এটা দুইশো টাকা, দুইশো টাকা কেজি।
কম ভাই, কম, একশের কম।
পেঁয়াজের বাজার কম না?
পেঁয়াজের বাজার আজকের বাজার সত্তর থেকে ষাট। কাঁচা পেঁয়াজ উঠে গেছে, আর ইন্ডিয়ান পেঁয়াজ না হলে চলবে ইনশাল্লাহ, কেননা ষাট টাকা কেজি, পঞ্চান্ন টাকা কেজি, কাঁচা পেঁয়াজের অভাব নাই।
না হলেও চলবে। হ্যাঁ হ্যাঁ,
কালকে মনে করেন আমরা ষাট টাকা করে কাঁচা পেঁয়াজ আনিছি, ওই পেঁয়াজ সত্তর আশি পঁচাত্তর বিক্রি করছি। আজকেও এরকম ষাট পেঁয়াজ বিক্রি হয়েছে আমাদের ঘরে, ষাট টাকা কেজি পেঁয়াজ, এলসি পেঁয়াজ নিচ্ছে না, খরিদ্দার খুবই কম।
হুম
কাঁচা পেঁয়াজ ওটাতে একটু বাজার মন্দা হয়ে গেছে, সে বাজার মন্দা হওয়াতে মনে করেন প্রভাব পড়বে এই কাঁচা পেঁয়াজে, ইন্ডিয়ান পেঁয়াজেরও প্রভাব পড়বে, দেশি পেঁয়াজের প্রভাব পড়বে।
হুম হুম,
এবং কাঁচা জাল, কাঁচা জালের দাম আরও কম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ, হাই হাই বাজার, মানে বাজার প্রভাব পড়ছে, বাজার অনেক কম,
ঠিক বলছেন, এটা রাইট। হুম হুম,
এগুলো কি চ্যানেলে দেন আপনারা?
বাজার কম।
হ্যাঁ হ্যাঁ, এটা bd Reza,
কোন চ্যানেল?
bdreja
bd Reza.
বাজার সব জিনিসের বাজার প্রভাব পড়ছে, বাজার কম,
সব জিনিসের মূল্য কম।
হুম হুম
আমদানি আছে, দেশে মাল উৎপাদন হয়েছে, দেশে মাল উৎপাদন হয়েছে, মানুষ খেতে পারবে এমন
কাঁচা মরিচ তিরিশ পঁয়ত্রিশ টাকা,
হুম হুম
এর লাইন হয়ে গেছে ইনশাল্লাহ, টেনশন করা লাগবে না, খাবে মানুষ, সে ব্যবস্থা হয়ে গেছে। আলু, আলুর বাজারও কমে আসছে, আলুর বাজার পঁয়ষট্টি আটষট্টি ছিল,
হুম হুম
পঁয়ষট্টি টাকা কেজি নতুন
আটষট্টি সাতষট্টি ছিল, উনসত্তর ছিল, সেই আলুর বাজার পঁয়ষট্টি ছেষট্টি আছে আজকের বাজার, মনে করেন আরও কমতে পারে।
হুম হুম
দেশি আলু নতুন যেটা, এটা আশি পঁচাশি সত্তর পঁচাত্তর ছিল দুই দিন আগে, এখন আজকে পঁয়ষট্টি থেকে ষাট পঞ্চান্ন পঁয়তাল্লিশও বিক্রি হয়েছে একদম ছোট যেগুলো।
ছিল
হুম।
এভাবে বাজার কমে আসছে, নিম্ন নিম্নগতি, উপরগতি না।
আচ্ছা, আমাদেরকে একটু হুম হুম আমাদেরকে একটু দেখান কোনটা কত।
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা বস্তা কাটার পাইকারি।
এই এই যে এই যে আমাদের আজকের পেঁয়াজ এলো ষাট টাকার বাজার, এই কিন্তু খরিদ্দার নাই।
ও,
আজকে এই মালের বাজার ষাট টাকা, খরিদ্দার নাই। এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজের আমদানি আছে, মালের প্রভাব পড়ে গেছে, বাজার কমে গেছে। এই আজকের মাল হচ্ছে এই ভালো মাল সত্তর টাকা আমরা কিনে আনেছি, সত্তর টাকা আমরা বেচতেও পারতেছি না।
হুম হুম
এখানে সত্তর টাকা আমরা বেচতে গেলে মানে খরিদ্দার নেবে না, দাম কয় পঁয়ষট্টি, আমরা কিনেছি পড়ে পঁচাত্তর সত্তর বেচতে।
হুম হুম
কাঁচা পেঁয়াজের জন্য এই বাজারে প্রভাব পড়ছে এবং আরো কমবে বাজার, আরো বলা যায়, বোঝা যায় যে মালের বাজার আরো কমবে ইনশাল্লাহ, এটাই বোঝা যায়।
যাক মাশাল্লাহ, এটা অনেক ভালো।
মানুষ খাইতে পারবে, বাজারে নির্গতি এবং বাজার কমে আসছে, বাজারে খেতে পারবে মানুষ ইনশাল্লাহ।
হুম হুম আর ওইগুলো একই না?
এই একই পেঁয়াজ, এ সবই আমার পেঁয়াজ পঁচাত্তর সত্তর বাজার কিনা এবং পঁচাত্তর আমরা বেচতে পারতেছি না, সত্তরই আমরা দিচ্ছি, নিতে পারতে মানে বিক্রি হচ্ছে না মাল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, আর এইগুলো একই দাম?
হ্যাঁ একই দাম, একই দাম, সব মাল একই দাম, সত্তর টাকা।
ও সব একই দাম। ঠিক আছে, সালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক আপনাদেরকে আজকে দাম জানাইতে আসছি খুলনা সোনাডাঙ্গা কাঁচা বাজারে।
ভাই এদিকে আসে না তো।
রসুন এবং আপনাদের এখানে তো অনেক শাকসবজি আছে, রসুন আছে এবং কাঁচা ঝাল আছে।
কাঁচা ঝাল আছে
দর্শক আপনাদের সব কিছুর দাম জানায় দেবো, পাইকারি দাম জানায় দেবো। ও আচ্ছা চাচি, কত করে নিলেন পেঁয়াজ কি রসুন?
রসুন নিলাম তিন কেজি ছয়শো তিরিশ টাকা।
বিশ টাকা,
তিন কেজি ছয়শো তিরিশ টাকা, দুইশো দশ টাকা কেজি এইগুলো না?
মানে দুশো দশ টাকা কেজি,
এইটা দুইশো দশ টাকা কেজি,
দুশো দশ টাকা। আগের চাইতে দশ টাকা কমছে,
আগের চাইতে দশ টাকা কমছে না?
সবটাই দশ টাকা কমছে।
ও আচ্ছা ভাইয়া, আপনি একটু আমাদেরকে সমস্ত কিছুর দাম জানাবেন। এইটা কত করে কেজি?
এটা দুশো বিশ টাকা,
এটা দুইশো বিশ টাকা কেজি। আচ্ছা, এই রসুনগুলো আমাদের কি দেশি?
সব দেশি।
সব দেশি রসুন, মাশাল্লাহ, এটা খুবই ভালো। এইটা এইটা কি?
ওটা হচ্ছে দুশো তিরিশ।
এটা দুইশো তিরিশ টাকা কেজি দর্শক। আর পাতাকপি,
ষোলো টাকা থেকে কুড়ি টাকা কেজি পাইকারি।
ওই পাতাকপি, পাতাকপি দর্শক ষোলো টাকা থেকে কুড়ি টাকা কেজি পাতাকপি, পাইকারি দাম, পাইকারি দাম একদম।
জি, পেয়ারা আপনার চল্লিশ টাকা থেকে
পেয়ার আছে,
ও আচ্ছা, পেয়ারাও আছে না?
চল্লিশ থেকে পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ।
পেয়ারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি পেয়ারা। পেয়ারা কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
কাঁচামরিচ আপনার পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা দর্শক কাঁচামরিচ। আমরা কিন্তু ঝাল হিসাবে খেয়ে থাকি, মানে অনেক ঝাল, যেটাকে আমরা কালা মরিচও অনেক সময় বলে থাকি। আচ্ছা, এই মরিচের নাম কি এটা?
এই এটা কারেন্ট মরিচ, এটা দাম একটু বেশি আপনার।
ও আচ্ছা, এইটার দাম একটু বেশি না? এটা কত করে?
হ্যাঁ, এটা তো সত্তর টাকা কেজি
এটা সত্তর টাকা কেজি পাইকারি।
পাইকারি।
আর এইটা কত?
এই এইটা চল্লিশ চল্লিশ টাকা।
এইটা হলো চল্লিশ টাকা কেজি না?
জি
ও আচ্ছা, এটা চল্লিশ টাকা কেজি। এটাও কালো,
জি জি হ্যাঁ হ্যাঁ, কারণ একটু গায়ের ফল মোটাটাই।
হ্যাঁ একটু ফলটা মোটা, এই আর কি।
যমুনা বাণিজ্য ভান্ডার। দর্শক, মেসার যমুনা বাণিজ্য ভান্ডার থেকে আপনারা কিন্তু পাইকারি দামে সব কিছু কম দামে পেয়ে যাবেন এখানে। এবং আপনাদের আপনাদের মোবাইল নাম্বারটা বলবেন?
Zero one seven one two
হ্যাঁ বলেন।
double zero nine eight seven one.
ধন্যবাদ। আর দর্শক আপনারা তো দেখতে পারলেন কোনটার কত দাম। আপনারা এখানে এসে কিন্তু পাইকারি দামে সব কিছু কিনে নিয়ে যেতে পারবেন এবং খুবই কম দামে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
Thank you. ভাই এটা কত করে বিক্রি করতেছেন?
এই নতুন আলু হলো আশি টাকা কেজি। চেহারার দিক চেহারাটার দিক দেখান।
নতুন আলু? হ্যাঁ দেখাচ্ছি তো। নতুন আলু দর্শক আশি টাকা কেজি, এক কেজিও নিতে পারবে না?
না না, পাঁচ কেজি, পাঁচ কেজি।
তাহলে মিনিমাম পাঁচ কেজি, মিনিমাম পাঁচ কেজি নিতে হবে এখান থেকে এসে।
হ্যাঁ,
আপনাদের আমি মানে দোকানটা কোথায় আপনাদেরকে আমি দেখাই।
সোনাডাঙ্গা কাঁচা বাজার।
সোনাডাঙ্গা কাঁচা বাজার বললেও অনেকে বুঝতে পারবে না, যাতে দেখাই দেই দর্শক যাতে এসে নিতে পারে।
হ্যাঁ, কয় কেজি? হুম, ক ক
আশি টাকা কেজি, আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
পঁচাত্তর হবে না?
না না,
এই গুড়ি আলু আশি টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তা বাঙালিতে কিরম খাইবে?
বাংলাদেশি দেশি
দেশি দেশি দেশি।
দেশি আলু
আলু আশি টাকা কেজি দর্শক।
কেন ভাই?
আর ভাই এইটা ইয়ে কত করে?
পুরানটা।
এটা হলো চুয়াত্তর টাকা কেজি।
চুয়াত্তর টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি।
এটাও নিলে পাঁচ কেজি নিতে হবে।
সব আমাদের পাইকারি বাজার, পাঁচ কেজির নিচে কোনো বেচা বিক্রি নাই।
ও আচ্ছা, পাঁচ কেজির নিচেই কোনো বেচা বিক্রি নাই। ভাইয়া ওই পাশে ওই আদা, আদা কত করে?
আদা আলু একশো টাকা কেজি আসে, সত্তর টাকা কেজি আছে।
একশো টাকা কেজি আদা এবং সত্তর টাকা কেজি।
হ্যাঁ
এইটা একশো না?
হ্যাঁ, ষোলোটা সত্তর থেকে আশি।
আর এই নিচেরটা সত্তর। এই পাশে এই এই পাশে ছোট না? এইটা এটা সত্তর টাকা কেজি নাকি?
হ্যাঁ, এদিকে আসো একটু কম রাখবানি।
আর এটা একশো টাকা কেজি। আর এইটা কত ইন্ডিয়ান পেঁয়াজ?
নব্বই পঁচাশি টাকা কেজি।
পঁচাশি টাকা কেজি। এটাও নিলেও পাঁচ কেজি নিতে হবে না ভাইয়া? এইটা নিলেও দর্শক পাঁচ কেজি নিতে হবে ইন্ডিয়ান পেঁয়াজ, পঁচাশি টাকা কেজি। ভাইয়া আপনাদের এই ইয়ের দামটা একটু জানানো যাবে? এই শুকনা মরিচ তিনশো ষাট টাকা কেজি শুকনা মরিচ। এটা কি দেশি? ইন্ডিয়ান না?